সিডিপিও কে স্মারকলিপি জমা দেবার আগেই পালিয়ে গেলেন খড়গ্রামের সিডিপিও। একগুচ্ছ ক্ষোভ উগড়ে দিল খড়গ্রাম আইসিডিএস কর্মীরা। কান্দি মহকুমার খড়গ্রাম নগর আইসিডিএস এর স্মারকলিপি জমা দেবার কর্মীদের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেবার জন্য এসেছিলেন সিডিপিও সাহেবের কাছে আইসিডিএস কর্মীরা। তবে কর্মীদের দাবি, যতবারই মিটিং এর জন্য আসেন সিডিপিও সাহেব তাদের সাথে কোনো কোঅপারেটিভ করেন না। এমনকি তারা জানাচ্ছেন, আইসিডিএস কর্মীরা তার সাথে দেখা না হলে আইসিডিএস কর্মীরা তার অফিসারের হাতে 8 দফা দাবি তুলে দিয়েছেন। সেখানে উল্লেখ আছে, আইসিডিএস এর কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, তাদের মূল দাবি। এর পাশাপাশি কর্মীদের ন্যূনতম বেতন 26,000 টাকা করতে হবে এবং গ্র্যাচুইটি প্রদান করতে হবে। এছাড়া আরো অন্যান্য দাবি নিয়ে তারা আজ হাজির হয়েছিলেন। শুনে নেব আমরা বিস্তারিত, শুধুমাত্র NEWS NGM এর পর্দায়। Bureau report, news NGM.
সিডিপিও সাহেবের থেকে যে এরকম কর্মীরা এসেছিলেন 8 দফা দাবি নিয়ে। এখন বিষয়টা হচ্ছে যে তাদের যে দাবিগুলো সেগুলোর অথরিটি তো এই মুহূর্তে মানে ব্লকের হাতে নেই, তো আমরা অবশ্যই এটা ডিস্ট্রিক্ট অথরিটিকে জানাবো বিষয়টা নিয়ে। আর আমরা খুব শীঘ্রই এটা নিয়ে একটা মিটিংয়েও বসবো কর্মীদের নিয়ে, তাদের আরও কী দাবি দেওয়া আছে সেটা, মানে তাদের গ্রাউন্ড যে সমস্যাটা সেটা আমরা বোঝার চেষ্টা করব।
রাজ্য আইসিডিএস কর্মী সমিতি ইউনিয়নের পক্ষ থেকে আজকে খড়গ্রাম প্রজেক্টের আমরা এসেছিলাম সিডিপিও সাহেবের সঙ্গে কিছু 8 দফা দাবি নিয়ে আমরা আলোচনা করতে, আমাদের ডেপুটেশন আকারে। কিন্তু উনি যতবারই মিতাদিরা ডেট নিতে আসেন উনি কিন্তু ডেট দেন না, উনি চলে যান। আমাদের সঙ্গে যদি কোঅপারেটিভ না করেন আমরা যারা কর্মী, তাহলে উনি আমাদের চেয়ারটায় বসে আছেন কেন? তাহলে এখান থেকে চলে যাওয়াটা ওর দরকার ছিল। কেননা আমরা তো সুষ্ঠুভাবে ওনার সঙ্গে তো মারামারি করতে আসছিনি, আমাদের মেয়েদের সমস্যা নিয়ে ওনার কাছে আলোচনা করতে আসবো, তাহলে তিনি থাকবেন না কেন? বারবার ডেট নেওয়ার সত্ত্বেও উনি কিন্তু কোনোদিনও ডেট দেয়নি। আজকে উনি থাকবেন বলে আমরা কিন্তু আজকে এসেছিলাম, উনি শুনেই বোধহয় কেটে পড়েছেন। আমরা 8 দফা দাবি নিয়ে আজকে ওনাকে দিয়েছি, ওনার অফিসার নিয়েছেন যে আমাদের আইসিডিএসকে স্থায়ীকরণ করতে হবে, এটা আমাদের মূল দাবি থাকে, সবসময় আমরা করি। এবং ন্যূনতম বেতন 26,000 টাকা। গুজরাট হাইকোর্ট রায় দিয়েছেন কিছুদিন আগে যে আইসিডিএস কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, তো তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মীর স্বীকৃতি দিতে হবে। আমরাও চাই আমাদের রাজ্যের সরকার আমাদের এটা করুক। আমরা 23 তারিখে কলকাতায় আমাদের যে ডিরেক্টর অফিস আছেন এবং আমাদের দপ্তরের মন্ত্রী ডক্টর শশী পাঁজা, ওনার কাছেও আমরা এই কপি দিয়েছি ডেপুটেশনের, এবং ওনাদেরকেও আমরা জানিয়েছি আমাদের ন্যূনতম বেতন এবং আমাদের তৃতীয় চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী স্বীকৃতি দিতে হবে। গ্র্যাচুইটি, যারা যে কোনো সরকারি প্রকল্পে যদি 5 বছর কাজ করা যায় তাহলে সেই সরকারকে বাধ্য তাকে গ্র্যাচুইটি দিতে। যখন অবসর নেবে যেসব কর্মীরা, তাদেরকে আমাদের গ্র্যাচুইটি এবং পেনশন চালু করতে হবে, এটা আমাদের দাবি। সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। আমরা সংগঠনগতভাবে অনেক দিন ধরে লড়াই করার পরে 2022-এর এপ্রিল মাসে আমরা রায় পাই সুপ্রিম কোর্টে, এবং এটা আইসিডিএস কর্মীরা গ্র্যাচুইটির যোগ্য, এটা তিনি বলেছেন সুপ্রিম কোর্ট। এবং যে জাজ রায় দিয়েছেন তিনিও আমাদের এই মিটিংয়ে ছিলেন রাস্তোগির দিল্লিতে, আমরা 6 তারিখে গেছিলাম।
অবিলম্বে পোষণ টেকারের জন্য মোবাইল, এটা সব থেকে খারাপ লজ্জার। যখন আমার রাজ্যের সরকার বাচ্চাদের পড়ার জন্য মোবাইল দিচ্ছেন, যা পড়াশোনার জন্য ব্যবহার করে না, শিশুদের জন্য ক্ষতি করছেন। আজকে মাধ্যমিকের একটা ছেলের হাতে যদি মোবাইল ধরিয়ে দেওয়া হয়, সে কিন্তু পড়াশোনায় ব্যবহার করবে না, তার খারাপ ভিডিও দেখবেন আর তারা খারাপ কিছু দেখবেন, সেই জন্য ব্যবহার করবে। এটা আমাদের ভবিষ্যৎ নষ্ট করছেন। কিন্তু কাজের জন্য যা দরকার, যা পরিকাঠামো আইসিডিএস এর এই যে কাজ, আমরা প্রতিনিয়ত পোষণ টেকারের জন্য মোবাইলটা আমাদের দরকার। প্রত্যেকে আমরা মোবাইল কিনে নিজেদের মোবাইলে আমরা পোষণ অ্যাপের কাজ করছি, যেটা দিল্লি অবধি চলে যাচ্ছে। এই রিপোর্টটা প্রতিদিন আমাদের প্রেজেন্ট করতে হয় পোষণ অ্যাপের, কিন্তু ওই টাকাটা দিল না। 250 কোটি টাকা গাপ হয়ে গেছে আমাদের রাজ্যের। আমরা গেছিলাম 26 তারিখের ডিরেক্টর ম্যাডামের কাছে, উনি জবাব দিতে পারেননি। উনি বলেছেন কেন্দ্র সরকার নাকি বলেছেন যে এখন আমাদের দেওয়া যাবে না, পরে দিতে হবে। আমরা যে রিচার্জের পয়সা 166 টাকা কোথায় রিচার্জ হয় মোবাইলে বলতে পারবেন? সরকার আমাদেরকে 166 টাকা দেন, তাও 5 মাস 6 মাস পরে। যে ইনসেন্টিভ টাকা ঘোষণা করেছেন পোষণ অ্যাপের জন্য কেন্দ্র সরকার, তার টাকাও আসে একেবারে অনিয়মিত। কোনো মাসে 5 মাসের কোনোবার হয়তো 6 মাসের কোনো মাসে বছরে একবার এরকম করে টাকা দেওয়া হচ্ছে। আমরা চাই প্রত্যেক মাসেরটা প্রত্যেক মাসে আমাদের রিচার্জের পয়সা পোষণ অ্যাপের টাকা দিতে হবে। প্রত্যেক কেন্দ্রের জন্য পরিকাঠামো, আপনারা জানেন একটা স্কুল চালাতে গেলে তো পরিকাঠামো যদি না থাকে, সেন্টারটা গাছতলায় করতে গেলে সেই শিশুদের নিয়ে যারা আমরা কাজ করব, সেই বাচ্চাদের খাবার তৈরি করব, তাহলে যদি গাছতলায় হয় তাহলে যে কোনো সময় তো কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আমরা চাই প্রত্যেকটা কেন্দ্রের পরিকাঠামো গড়ে উঠুক। জ্বালানি বিল আপনারা জানেন যে প্রত্যেকে আমরা বাড়িতে রান্না করে খাই, 23 টাকা জ্বালানিতে, সর্বোচ্চ 23 টাকা, 21 টাকা এবং 18 টাকা, যাদের বাচ্চা যেরকম স্ল্যাবে। আমরা ডিরেক্টর ম্যাডামকে বলেছিলাম যে এটা চলতে পারে না, এতদিন ধরে চলছে, অন্ততপক্ষে মিনিমাম 100 টাকা দিতে হবে প্রতি মাসে, আমাদের জ্বালানি বিল বৃদ্ধি করতে হবে। শিশুদের উন্নত মানের যদি খাবার তৈরি করতে হয় তাহলে আগে তো উনুনটা ধরাতে হবে, আমাদের রান্না করতে হবে। তারপরেও কিন্তু আইসিডিএস এর মেয়েরা শিশুদের মুখে ভালো খাবার তুলে দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে থাকেন। যা জুলাই থেকে এখানে সব থেকে আজকে বড় সমস্যা নিয়ে যেটা আসা, যে জুলাই মাস থেকে হঠাৎ করে সুপারভাইজাররা বলছেন বা অফিস সিডিপিও বলেছেন বলেই সুপারভাইজাররা করাচ্ছেন, এটা নিয়ম। সুপারভাইজার তো নিজেরা বলতে পারেন না, সিডিপিও ওনাদের উপরে চাপ সৃষ্টি করেছেন। তারপরে আমাদের বলছেন যে জুলাই মাস থেকে রিপোর্ট চেঞ্জ করে দিতে হবে। আমরা একটা ফর্ম তৈরি করি, আমার কতটা মাইনাস প্লাস মাসের শেষে আমরা জমা করি, চাল ডাল তেল লবণ। তাহলে আমরা যদি কেটে করি জুলাই মাস থেকে, তাহলে আমাদের সেটা স্টক হয়ে যাবে। তাহলে সেই যে স্টক হয়ে যাবে, তাহলে তখন মেয়েরা সেইটা নিয়ে কী করবে? তারা তো বিপদে পড়বে যখন অডিট হবে। এটা তো হতে পারে না। তারা বিল কেটেছেন, তারা নিজেরা তৈরি করে নেবেন তাদের মতন করে। এই পোষণ অ্যাপে তো রিপোর্ট চলে গেছে, আমার কতটা বাচ্চা গোটা মাসে খেলো তার রিপোর্ট তো চলে গেছে, তাহলে আমরা কেন এখন কেটে করব? এটা তো মেয়েদের বিপদের মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। তাই আজকে মূলত এই বিষয় নিয়ে আজকে আলোচনা করতে এসেছিলাম। উনি ভেঙে পড়েছেন, নিশ্চয় ওনার ভয় আছে, উনি নিজের যোগ্য জবাব দিতে পারবেন না বলে আজকে সিডিপি এখানে আসেনি। আমি প্রত্যেক মেয়েদের বলেছি আমরা সংগঠন থেকে তাদেরকে রক্ষা করব। একজন মেয়ে তার পুরনো রিপোর্ট তারা তৈরি করে দেবে না, এটাই আমাদের আজকের বলার। প্রত্যেক না, উনি তো আশ্বাস দেওয়ার লোক নয়, সিডিপিও আশ্বাস দেওয়া। উনি আমাদের কপিটা নিলেন, বললেন আমি এটাকে সিডিপিওকে দিয়ে দেবো, এটাই বলেছেন। উনি তো বলতে পারবেন না, এটা তো সত্যি কথা। উনি তো বড়বাবু, অফিসের কাজ করেন, ওনাকে তো আমরা দায়ী করতে পারি না। ওনাকে আমরা কপিটা খালি ওনার হাতে আমরা তুলে দিলাম যাতে করে সিডিপিওর হাতে এটা পৌঁছায়।
কি নাম আপনার?